ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন। আপনারা হেডিং দেখে বুঝতেই পারছেন, এসএসসি কেস, যোগ্যরা চাকরি ফেরত পাবেন জিজ্ঞাসা চিহ্ন বলছে। আপনাদের কাছেও কোশ্চেন, আপনাদের মনের মধ্যেও কোশ্চেন আছে যে আদৌ চাকরিটা ফেরত পাবো কিনা। চলুন আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। সুপ্রিম কোর্টে আজই বড় মোড় নিতে পারে এসএসসি মামলা, কি বলা হয়েছে? এবং গত সোমবার এসএসসি মামলায় চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ আজ সোমবার সেই মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। 2016 সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ। এর পাশাপাশি কি বলা হয়েছে, এই রায়ে কিন্তু চাকরিহারা হন প্রায় 26,000 জন। এদিকে চাকরিহারাদের একটা বড় অংশ দাবি করেন তারা যোগ্য হওয়ার পরও কিন্তু চাকরি হারিয়েছেন। সমস্ত ধাপ মেনে চাকরি পাওয়ার পরও কিন্তু তাদের চাকরি হারাতে হয়েছে। রাজ্য কমিশন পর্ষদেরও বক্তব্য, একজনের চাকরি যাওয়ার কোনো কারণ নেই, যোগ্য অযোগ্য ভাগাভাগি না করে চাকরি করা মানে কাড়া হয়েছে। এই মামলায় যুক্ত হতে চায় এবিটিএ এবং এবিটিএ চাকরিহারা যোগ্যরা সোমবার বেলা 12টায় প্রধান বিচারপতি ডিওয়াই ও চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানি হওয়ার কথা। গোটা দেশে নজর বাংলায় নিয়োগ দুর্নীতি এই মামলায়। এদিন যোগ্যদের হয়ে কিন্তু সওয়াল করবে স্কুল সার্ভিস কমিশন। রাজ্য সরকার ও পর্ষদ চাকরি ফিরে পাবেন 19,000 যোগ্য, নাকি বেনিয়মে মাসুল গুনতে হবে যোগ্যদের? আইনজীবী ফিরদৌস শামীম বলেন যে রাজ্য সরকার যদি যোগ্যদের হয়ে সওয়াল করত এই পরিস্থিতি তৈরি হতো না। এবং দুর্ভাগ্যজনক হলেও কিন্তু সত্যি, রাজ্য সরকার কখনো যোগ্যদের সঙ্গে ছিল না, বরং তারা বলতে চলেছিল যে যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের সঙ্গেও আছি। তাই তো সুপার নিউমেরিয়া পোস্ট তৈরি করে কমিশন আদালতে হলফনামা দিয়ে বলেন যে অতিরিক্ত শূন্যপদের ব্যবস্থা হবে। অযোগ্যদের চাকরি যারা অযোগ্য চাকরি প্রার্থী আছেন চাকরি বাঁচানোর জন্য কি শামীমের সংযোজন। এবং মুখ্যমন্ত্রী বলেন একজনের চাকরি যাবে, একজনেরও কিন্তু চাকরি যাবে না, কিন্তু সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেল কেন তাদের চাকরি থাকবে? তিনি বলেন নিয়োগের আইন মেনে নিয়োগ হোক, আমাদের এটাই একমাত্র দাবি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। এসএসসি যতদিন না চাকরি ব্যাক পাচ্ছে সমস্ত আপডেট এসএসসির পাবেন। চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.